অসমাপ্ত প্রেম, পর্ব ২। কতদিন হলো মায়াকে দেখি না। কলেজের করিডরেও আর দেখা মেলে না, যেন সে নিজের জগতে হারিয়ে গেছে।
ভালোবাসা মানে শুধু কাছাকাছি থাকা নয়, কখনো কখনো দূরত্বেই সবচেয়ে বড় ভালোবাসা লুকিয়ে থাকে।
প্রতিদিন সকালে একই বেঞ্চে বসি, যেখানে প্রথম দেখা হয়েছিল। এখন চেয়ারে শুধু বাতাস বসে থাকে।
আমি চেষ্টা করছি অভিকে ভুলতে, কিন্তু ভুলে যাওয়ার মানে তো স্মৃতি মুছে ফেলা নয়।
মোবাইলে তাকিয়ে মায়ার শেষ মেসেজ, আমাকে খুঁজো না। তবুও প্রতিদিন সেই লাইনটাই পড়ে যাই।
যদি অভি সত্যি আমার জন্য হয়, একদিন হয়তো দেখা হবেই।
মায়া, তুমি জানো না, তোমার অনুপস্থিতি আমার প্রতিটি কবিতার মধ্যে রক্তের মতো বয়ে যায়। ৫ বছর পর আজ আমি একজন লেখক। আমার প্রথম কাব্যগ্রন্থের প্রকাশনা আজ। নাম দিয়েছি অসমাপ্ত প্রেম। <laughs> আয়রনি, তাই না?
এই বইটা অসমাপ্ত প্রেম, লেখকের নাম অভি সেন। অভি, তুমি পারলে।
এই বই তাদের জন্য যাদের ভালোবাসা শেষ হয়নি, শুধু থেমে গেছে।
আমি জানতাম তুমি একদিন নিজের শব্দে আমায় অমর করে রাখবে।
এ কি মায়া?
হ্যাঁ, আমি এসেছি শুধু তোমাকে একবার দেখার জন্য।
৫ বছর পরও তোমার চোখে সেই একই আলো,
আর তোমার কণ্ঠে সেই একই অনুভব।
বই প্রকাশের পর কফি শপে আকস্মিক দেখা। মায়া, সত্যি তুমি?
হ্যাঁ, আমি। ভাবনি দেখা হবে?
প্রতিদিন কল্পনা করেছি এই মুহূর্তটা, কিন্তু বাস্তবটা এত নরম হবে ভাবিনি।
জীবন অনেক দূর এগিয়ে গেছে অভি। আমি এখন অন্য শহরে কাজ করি। দায়িত্ব, বাস্তবতা, অনেক কিছু বদলে গেছে।
আর তোমার মন, সেটাও কি বদলে গেছে?
চুপ করে। মন তো থাকে, কিন্তু ঠিকানা বদলাতে থাকে।
আমি আজও তোমায় ভালোবাসি মায়া।
জানি, কিন্তু ভালোবাসা মানে একসাথে থাকা নয় সবসময়। কখনো ভালোবাসা মানে দূরে থেকেও শান্তি কামনা করা।
তাহলেই দেখা।
বিদায়ের আগে শেষবার চোখে চোখ রাখার জন্য।
চোখ ভিজে যায়। তুমি আবার চলে যাবে?
হ্যাঁ, কারণ অসমাপ্ত প্রেমের সৌন্দর্য এখানেই, যেখানে গল্প থেমে যায় কিন্তু অনুভব বেঁচে থাকে।
তুমি থাকবে আমার প্রতিটি কবিতার মধ্যে।
আর তুমি আমার প্রতিটি নিঃশব্দ প্রার্থনায়।
<laughs> তাহলে আমাদের গল্প শেষ নয়, শুধু থেমে গেছে।
ঠিক তাই। কিছু গল্প শেষ হয় না অভি, তারা থেকে যায় হৃদয়ের পাতায়, অক্ষরে অক্ষরে।
অসমাপ্ত হয়ে।
পরবর্তী পর্বে দেখা যাবে পর্ব ৩, অভির একাকী জীবন। মায়ার অনুপস্থিতিতে তার লেখা আরও গভীর হয়। একদিন এক পুরনো চিঠি বদলে দেবে সবকিছু। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পর্ব ৩ মিস করো না। Heart emoji.